কথকের কথকতায় আপনাদের স্বাগত। আমাদের গল্প পাঠের আসরে আজকের নিবেদন ডার্ক চকোলেট।
ফের লোডশেডিং। এই এক অশান্তি হয়েছে আজকাল। দুপুর থেকে এ নিয়ে ছবার লোডশেডিং না আমাশা বোঝা দেয়। রেডিয়াম ডায়ালের ঘড়িতে একবার চোখ বুলিয়ে নিয়ে বাড়ি থেকে বের হলো সপ্তর্ষি। অন্ধকার রাজ্যে আকাশটা যেন আরো বেশি চকচক করছে। কত সহস্র আলোর ফুটকি চারিদিকে। ওর মনে হয় আকাশটা আসলে শতচ্ছিন্ন ত্রিপল, যার ছিদ্র দিয়ে আলো ঠিকরে বেরিয়ে আসে অন্য কোনো জগৎ থেকে। সেখানে কি সব সুন্দর? সেখানে কি যুদ্ধ করা অপরাধ? সেখানে ভালোবাসায় হাবুডুবু খাওয়া এক দিগ্ভ্রান্ত যুবক কোনো এক শীতের রাতে কি এইভাবে বেরিয়ে পড়ে ভবঘুরের মতো? চাঁদের নীলচে মায়াবী আলো ছড়িয়ে পড়েছে রাস্তায়। এমন রাতই তো অভিসারের আদর্শ। অবশ্য আজ এত রাতে বেরোনোর একমাত্র কারণ অহনার অভিমান ভঞ্জন। সেদিন খুব সামান্য কারণেই ওদের ঝগড়া বেঁধে গেল। অভিমান করে অহনা সেদিন এক ঝটকায় আঁচলটা ঘুরিয়ে হনহন করে হাঁটা দিয়েছিল ওকে রেখেই। পড়ন্ত বিকেলের রোদ অহনার পিঠের ওপর আলতো চুম্বন এঁকে দিয়ে যাচ্ছিল। গোলাপি শাড়ি আর সাদা স্লিভলেস ব্লাউজে মেয়েটাকে খুন খারাপই দেখতে লাগছিল। নির্বাক চোখে সেদিন সপ্তর্ষি ওর চলে যাওয়াটুকুর দিকেই চেয়েছিল অবিরাম। অহনার সঙ্গে আর যোগাযোগ করতে পারেনি সপ্তর্ষি। হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গাতেই সপ্তর্ষিকে ব্লক করে দিয়েছে অহনা। আজ মানভঞ্জনের রাত। হাতে একগোছা সূর্যমুখী ফুল আর ডার্ক চকলেট নিয়ে তাই রওনা দিয়েছে সপ্তর্ষি। কিন্তু আদৌ কি আজকে দেখা পাবে তার? রাজা নবকৃষ্ণ স্ট্রিট ধরে হাঁটতে হাঁটতে বাগবাজার ঘাটের দিকে এগোচ্ছে ও। বাগবাজার ঘাটে বসে গঙ্গার হাওয়া উপভোগ করাটা অহনার ভীষণ পছন্দ ছিল। প্রায় প্রতিদিনই এখানে দেখা করত ওরা। ঘাটে বসে দুকাপ গরম চা খেতে খেতে কতবার যে একে অন্যের ঠোঁটে ডুবে গিয়েছে তার ইয়ত্তা নেই। আজও হয়তো এই ঘাটে এসেই তাদের কাটানো মুহূর্তগুলোর কথাই স্মরণ করে অহনা। আজ ওর দেখা পেলেই ওর পথ আগলে দাঁড়াবে সপ্তর্ষি। ফুলের গোছাটা ওর হাতে ধরিয়ে দুহাতে ওকে জড়িয়ে থাকবে বেশ কিছুক্ষণ।
এই দেখ, তোর জন্য ডার্ক চকলেট কিনে এনেছি। আর রেগে থাকিস না লক্ষ্মীটি, তুই আমায় ছেড়ে গেলে, আমার সাথে কথা না বললে আমার যে কষ্ট হয়, বুঝিস না?
সপ্তর্ষি জানে এর পরেও ওর হৃদয় গলবে না, ওকে ধাক্কা দিয়ে দূরে ঠেলে দিতে চাইবে।
তখন আর্দ্র চোখে অহনার হাতটা ধরে সপ্তর্ষি গেয়ে উঠবে,
अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं।
তারপরেও কি ও রেগে থাকবে, নাকি সব রাগ গলে জল হয়ে যাবে? তখন কি সপ্তর্ষির হাত থেকে এক টুকরো চকলেট খাবে না ও? গানটা গুনগুন করে গাইতে গাইতে ও হাঁটতে থাকলো আর মনে মনে ভাবতে থাকলো অহনার কথা।
লা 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 লা।
অহনার সামনে এলেই ওর মনে হয় গোটা দুনিয়াটা যেন মুহূর্তের জন্য থমকে গেছে। ওই পানের দোকানের বৃদ্ধ, পাশ দিয়ে ছুটে যাওয়া হলুদ ট্যাক্সি কিংবা ফোনে খিস্তি দিতে দিতে হেঁটে যাওয়া বিহারি মজুরের দল, সবাই যেন থমকে গেছে। একমাত্র সচল প্রাণ বলতে ওই দিঘির টলটলে জলের মতো দুটো চোখ, মাধুরী দীক্ষিতের মতো ঠোঁট আর ঠোঁটের নিচের ছোট্ট বাদামি আঁচিলটা। গোলাপের পাপড়ির মতো ঠোঁট দুটোকে কতদিন যে নিজের করে পাওয়া হয় না। নিশ্চিন্ত মনে এসব ভাবতে ভাবতে হাঁটতে থাকে সপ্তর্ষি। ওর তেমন তাড়া নেই। ঘাটের কাছে এসে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে ও। গঙ্গার ওপর দিয়ে বয়ে আসা জলো হাওয়াটা প্রাণ জুড়িয়ে দিচ্ছে যেন। ঘাট এখন পুরোই ফাঁকা। দু একটা নেড়ি কুকুর আর কয়েকটা ভাঙা অচল দেবদেবীর মূর্তি ছাড়া আর তেমন কিছুই নেই। দোকানগুলোও ইতিমধ্যে সব বন্ধ হয়ে গেছে। আশেপাশের বস্তির কিছু লোকের আনাগোনা দেখা যাচ্ছে মাঝে মধ্যে।
কিন্তু অহনা কই? ও কি আসেনি আজ? আজকেও?
এসব ভাবতে ভাবতেই হঠাৎ দূর থেকে হেঁটে আসা একটা মেয়েকে দেখতে পেল সপ্তর্ষি। পরনে গোলাপি রঙের শাড়ি আর সাদা স্লিভলেস ব্লাউজ। ভালো করে সেদিকে তাকায় ও। মেয়েটি একা নয়, তার সঙ্গে একজন পুরুষ। পুরুষটির সঙ্গে হেসে কথা বলতে বলতে এগিয়ে আসছে মেয়েটা। সেই একই রকম খুন খারাপি হাসি।
ওটা কি অহনা? ও, এ তাহলে অহনার নতুন বয়ফ্রেন্ড। এরই মধ্যে আমাকে ভুলে গেছো? তাহলে আমাদের একসাথে কাটানো মুহূর্ত, একসাথে হাতে হাত রেখে পথ চলা, প্রথম চুম্বন, সবকিছুই কি ভুলে গেছো? ভুলে যাওয়া যায়?
ভীষণ কান্না পেল সপ্তর্ষির। এই ফাঁকা গঙ্গার ঘাটে হাত পা ছড়িয়ে শুয়ে how how করে কাঁদতে ইচ্ছে করছে ওর। মেয়েটি আরো কিছুটা কাছে এলো। এতক্ষণে সপ্তর্ষির ভারাক্রান্ত মনটা হালকা হলো।
না, এ অহনা নয়, হতেই পারে না। ঠোঁটের নিচে সেই বাদামি মুক্তটা কোথায়?
এরা দুজন পাশ কাটিয়ে চলে যেতেই সপ্তর্ষির নজর গেল সামনের দিকে। আর সেদিকে তাকাতেই ওর শিরদাঁড়া বেয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। ও দেখল একটা লোক এই দুজনকে অনুসরণ করতে করতেই এগিয়ে আসছে যেন।
সহসা ওর মনে পড়ে গেল গতকাল খবরের কাগজের হেডলাইনটা, স্টোনম্যানের পর শহরে ফের রাত্রি দানবের হানা, একের পর এক শিকার নিরীহ মানুষ। এই লোকটাই কি তাহলে সেই শিকারী? রাতের আঁধারের সুযোগ নিয়ে এই দুই প্রেমিক যুগলের পিছু নেয়ার আর কি বা উদ্দেশ্য থাকতে পারে? একটা অজানা ভয় ওর গলার কাছে এসে দানা বাঁধতে থাকলো। ঘাটটাকে আর শান্তির জায়গা বলতে ইচ্ছা করছে না ওর। এবার একটা কথা ওর মাথায় এলো হঠাৎই।
আচ্ছা, অহনার কোনো ক্ষতি করেনি তো লোকটা?
ততক্ষণে লোকটা ওর কাছাকাছি চলে এসেছে। লোকটার পরনে একটা হাতা গোটানো কালো রঙের শার্ট আর ছেঁড়া জিন্স। লোকটার বিশাল ভুঁড়িটা দেখে অবশ্য ওকে দাগি আসামি বলে সন্দেহ করা যায় না। রক্তচক্ষু করে ভারী কি গলায় লোকটা জিজ্ঞেস করল।
এই যে, কি ব্যাপার, মাঝরাতে এই গঙ্গার ধারে গঙ্গা ফড়িংয়ের মতো উড়ে বেড়াচ্ছ কেন চাঁদ? মতলবটা কি?
না মানে আসলে একজনের আসবার কথা, তাই আর কি।
এই রাত দুপুরে গঙ্গার পাড়ে দাঁড়িয়ে কে তোর সাথে দেখা করে? সালা, সত্যি করে বল, চুরি না ছিনতাই, মতলবটা কি?
Saptarshi জবাব দেয় না। লোকটা ওর দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে। তারপর বোধহয় মায়াভরা মুখটা দেখে আর হাতের ফুলের গোছাটা দেখেই নরম করে হেসে বলে।
ও, মেসে লেগেস তা বল। কিন্তু বাপু, এই রাস্তাটা আজকাল বেশ ডেঞ্জারাস, বেশিক্ষণ থাকিস না কেন, কেটে পড়, কেটে পড় শিগগিরই।
হ্যাঁ, এই তো যাচ্ছি।
Saptarshi আর দাঁড়ায় না, গঙ্গার পাড় ধরে দ্রুত পায়ে ফের হাঁটতে শুরু করে। এদিকেও লোডশেডিং। অন্ধকার রাস্তায় চলতে চলতে ওর বুকের মধ্যে যেন দামামা বাজতে শুরু করেছে। যতবার অহনার খোঁজে ও বেরিয়েছে ততবারই এই দামামার ধ্বনি শুনতে পেয়েছে ও। আহ, কি অসহ্যকর এই আওয়াজ! দুহাতে কান চেপে রাস্তার মধ্যিখানে দাঁড়িয়ে পড়ে ও। কিছুক্ষণ পরে শান্ত হয়। চারিদিক এখন আরো নির্ঝুম হয়ে এসেছে। মুখ তুলে তাকায় ও। রাস্তার ওপাশে ওই যে হেঁটে যাচ্ছে, ওটা কে? ওই এলোমেলো খোলা চুল, চুলের গোড়ায় ওই যে রঙিন ফুল, এইসব যে ওর ভীষণ পরিচিত।
অহনা,
ওর ডাকেই মেয়েটা ঘুরে তাকায় ওর দিকে। সেই কাজল কালো চোখ, গোলাপের পাপড়ির মতো ঠোঁট, কিন্তু মুখের উপরে এত পাউডার মেখেছে কেন? ফ্যাকাশে দেখাচ্ছে না কেমন? এক ছুটে মেয়েটার কাছে চলে গেল ও। মেয়েটার গা থেকে তীব্র পারফিউমের ঝাঁঝালো গন্ধ ঝাঁপিয়ে পড়ছে ওর নাকে।
অহনা, তুই আমাকে ছেড়ে।
অহনায় বলো আর গহনায় বলো, ঘন্টা প্রতি কিন্তু 500-র কমই হবে নি বাবু, এই করে দিলাম আগে থেকে। আর হ্যাঁ, ওইসব কতি টতি যদি টর্চার টর্চার করো তাহলে কিন্তু এ জীবনের মতো কড়া টড়া বের করে দেবো খানি, বুঝতে পারবা তখন।
না, এই মেয়েটা অহনা নয়, এটা একটা বেশ্যা, একটা নোংরা মেয়ে ছেলে।
ঘৃণায় নাক সিটকোয় Saptarshi.
হাতের ফুলের গোছাটা ফেলে দিয়ে চকলেটটা পকেটে ঢুকিয়ে অস্বাভাবিক ক্ষিপ্রতায় মেয়েটার কাছে সরে আসে ও। কড়া পারফিউমের গন্ধে গা গোলাচ্ছে ওর। তবু নিমেষের মধ্যে পকেট থেকে একটা চপার বের করে আনলো Saptarshi. তারপর পরম আক্রোশে সেটা চালিয়ে দিল মেয়েটার গলা, বুক লক্ষ্য করে। একবার, দুবার, তিনবার, পরপর 15-16 বার ক্রমাগত আঘাত করে গেল। মেয়েটার গলা, বুক চিরে কালচে রক্ত ছিটকে পড়তে লাগলো সপ্তর্ষির মুখে। ভিজে লাল হলো ওর পরনের হলুদ পাঞ্জাবি। মেয়েটার ছিন্ন ভিন্ন দেহটা লুটিয়ে পড়ল পথের ধুলোয়। এক ফোঁটা চিৎকারের সুযোগটুকুও পেল না। রক্ত ভেজা হাতে পকেট থেকে চকলেটের প্যাকেটটা বের করলো Saptarshi. তা থেকে অর্ধেকটা ভেঙে নিয়ে নিজের মুখে পুরে দিল।
আহ, রক্তের সঙ্গে চকলেট মিশে কি অনবদ্য স্বাদ, পরম তৃপ্তি।
বাকি আধখানা চকলেট মেয়েটার হা করা মুখের ভেতর জোর করে ঠেসে দিল ও। এই মেয়েটাকে অহনার মতো দেখতে, কিন্তু ও অহনা নয়। সপ্তর্ষির অহনাকেই চাই। এই পৃথিবীতে ও একমাত্র অহনাকেই ভালোবাসে, অন্য কাউকে নয়। রক্তাক্ত পাঞ্জাবিটা ছেড়ে সেটাকে গঙ্গায় ফেলে দিল Saptarshi. ফুলের গোছাটা হাতে নিয়ে অন্ধকার ধুলোমাখা পথ ধরে ফের হাঁটা শুরু করলো আর গুনগুন করতে লাগলো ওর প্রিয় গান।
अभी ना जाओ छोड़ कर, ये दिल अभी भरा नहीं।